একটাই কারণ, আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছ। যতগুলো পৃথিবীতে, আমি পৃথিবীর বাদ দেব, বর্তমানে ভারতবর্ষে যতগুলো কোরআনের ইসলামের দুশ্মন দেখতে পাচ্ছি, সব থেকে বেশি মুসলিম ঘরে জন্ম লিয়া। যদি বলেন নামগুলো বলুন, তসলিমা নাসরিন কোনো হিন্দু ঘরে জন্ম নেয়নি, বাংলাদেশের একটা মুসলিম পরিবারে জন্ম নিয়েছে, যদিও সে ইন্ডিয়ায় বসে আছে। ইন্ডিয়ায়। ভারত সরকারের প্রতি অন্য কোনো দুঃখ নেই, দুঃখ একটাই, আমাদের দেশে একজন মুসলিম চিত্র আর্টিস্ট, ছবি আঁকার আর্টিস্ট, তার নাম মকবুল ফিদা হোসেন। সে দেবদেবীর নগ্ন ছবি আঁকার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। সে ভারতের বাইরে আছে, লন্ডনে। এটাকে কি ইসলাম সাই দেয়? কখনো লয়, ইসলাম স্বীকৃতি দেয় না। শুনেলেন কোরআন, আল্লাহ তাআলা কোরআনে নিজে বলেছেন, তোমরা কারুর দেবদেবীকে গালি দিও না, কারুর ধর্মকে গালি দিও না, তারটাকে তুমি নিজের মনে করো না। আপনি আল্লাহ বিশ্বাসী হন, কালমার দাওয়াত দেন, আল্লাহ যাকে হিদায়ত দিবে সে দাওয়াত পাবে। আমাদের জলসা ছুটছে, আমার এক লাখের বেশি জলসা ফেসবুক আর ইউটিউবে ছুটছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, নাসারা, দলিত, আদিবাসী সবাই শুনছে, সবাই শুনছে, কোনো অসুবিধা নেই। আল্লাহ যাকে হিদায়ত দিয়ে দিবে সে ইসলামের ছায়াতলে চলে আসবে। আল্লাহ যাকে হিদায়ত দিবে। আপনাদিকে আমি তথ্য দেব, ইসলামের ছায়াতলে কত মানুষ এসছে এবং আগামীতেও আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কত মানুষ এসছে, কত মানুষ আসবে। সমস্যা কোথায়? তসলিমা নাসরিন একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা মেয়ে, রসুলের দুশ্মন, ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন। মকবুল ফিদা হোসেন দেবদেবীর নগ্ন ছবি আঁকার কারণে তাকে দেশ ছাড়তে হয়েছে। আর তসলিমা নাসরিন কোরআনের বিরুদ্ধে, রসুলের বিরুদ্ধে, দাড়ি টুপির বিরুদ্ধে আর মুসলিমদের বিরুদ্ধে বলার কারণে ভারত তাকে ঠাঁই দিয়েছে। দিল্লিতে বসে আছে, দিল্লিতে আছে, সরকার তাকে ঠাঁই দিয়েছে।
বড় কষ্ট লাগে। একজন বলছে, আমার কমেন্টে লিখেছে, তুমি কি আসাদ নূরের সঙ্গে তর্ক করবে? আমি বললাম তাকে সামনাসামনি নিয়ে এসো না, বাপের বেটা হলে সামনাসামনি বসাও আমাদের। লুকিয়ে বেড়াচ্ছে কেন? লুকিয়ে যারা গালি দেয়, আর একটা কথা মাথায় রাখবেন, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। নবীজিকে একজন মুনাফেক বেঈমান গালি দিল। নবীজি বললেন, তুমি অবশ্যই যখন আমার বিরুদ্ধে আচরণ করেছো তুমি অবৈধ সন্তান। নবীজি বলে বলেছেন মানে কথাটা অনেকটা দামি, ঠিক কি না কথা বলেন? সেই বেঈমান নিজের মাকে গিয়ে জিজ্ঞেস করছে, সত্যি করে বলো আমি অবৈধ না বৈধ? তার মা বললে, বাবা নবী যেটা বলেছে সত্য কথা, আমি মুখ কালো করে অন্যজনের সঙ্গে জিনা করে তোকে জন্ম দিয়েছি, তুমি তোমার বাপের সন্তান নও। রসুল বললেন, যারা নবীজিকে বর্তমান গালি দিচ্ছে, কোরআনকে, আল্লাহকে, রসুলকে, তারা সব অবৈধ সন্তান। কুকুর দুটো সময় চিল্লায়, মাথায় রাখবেন, কুকুর দুটো কারণে চিল্লায়। এক, যখন পাগল হয়ে যায় তখন কুকুর চিল্লায়, দ্বিতীয় তার মালিক যদি পেছনে দাঁড়িয়ে থাকে তখন সে চিল্লায়। সমঝদারোं কে লিয়ে ইশারা কাফি হ্যায়। যারা বুদ্ধিজীবী তাদেরকে বুঝতে অসুবিধা হবে না আমি ভাষাটা কি বললাম। আমি যদি আর ব্যাখ্যা বিশ্লেষণ করি কালকে আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হবে। मौलवी ने भड़काऊ भाषण दिया, मौलवी ने किसी को कुत्ता बोला, আমরা বললে দোষ। আর একজন ব্যক্তি দাঁড়িয়ে মঞ্চে বলছে মুসলমান কো কাট কর উসকে ঘর মে গাড় দেंगे, অপরাধ নয়, কোনো অসুবিধা নেই, বলো, জবান দিয়েছে বলো। আর আমরা যেটা বলবো ইশারাই বলবো, যারা বুদ্ধিজীবী হবে তারা বুঝে নিবে আমি কি বলতে চেয়েছি। আমার বলার উদ্দেশ্য, এখানে যতগুলো মুসলমান নরনারী বসে আছেন, ইমানদারির সঙ্গে বলুন তো, প্রত্যেকটা মুসলমানের জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা কি ফরজ? আপনার এই থানাটার নাম কি?
থানাটা কি থানা? রতুয়া থানা, রতুয়া ওয়ান। এই রতুয়া থানায় এই মৌলভী সাহেব দিকে যদি বলি আপনারা সমীক্ষা করুন কত পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা আছে, আশা করি পঁচাশি পার্সেন্ট মুসলমানের কাছে দিনী শিক্ষা নেই। কেন? একশোটা ফ্যামিলির মধ্যে আশিটা ফ্যামিলির সঙ্গে কোরআনের কোনো টাচ নাই, সম্পর্ক নাই, কোনো টাচ নেই, সম্পর্ক নেই। তাদের সম্পর্ক পয়সা, তাদের সম্পর্ক দুনিয়া, তাদের সম্পর্ক শয়তানের আখলাক আর চরিত্রে। আপনি মাথায় রাখবেন, একটা মানুষের ওপরে আসর পড়বে তার পোশাকের ওপরে। পোশাক পরিচ্ছদ যদি বেঈমান কাফেরের মতো হয়, তার উপরে আসর পড়বে। আপনি একটা দামি হসপিটালে যান মালদায়, এখন পশ্চিম বাংলা হার্টের চিকিৎসার নাম্বার ওয়ান সেটা হচ্ছে আমার বাড়ির কাছে দুর্গাপুর মিশন হসপিটাল, অনেকে নাম শুনেছে, হার্টের অপারেশনের সব থেকে ভালো। আর ফ্রি চিকিৎসায় বর্ধমান টাউনে অনাময়, যেটা কলকাতাতেও নেই, বর্ধমানে আছে ফ্রি চিকিৎসা সরকারি। এক হাজার টাকার ওষুধ কিনলে তিনশো টাকা লাগবে, সাতশো টাকা ছাড় সরকারের তরফ থেকে, অনাময় দুটোই এখন টপ র্যাঙ্কে। এই আপনি যদি মিশন হসপিটালে যান চিকিৎসা করাতে, কিংবা আপনি যদি ভেতরে ঢুকতে চান, ল্যাবরেটরিতে আপনার কোনো পরীক্ষা হয়, আপনার পোশাক পরে ঢুকতে দিবে না, তাদের একটা পার্সোনাল পোশাক আছে, সেই পোশাকে ঢুকতে দিবে আপনাকে। ইউনিফর্ম আছে তাদের, সেই ইউনিফর্ম পরে ঢুকতে দিবে আপনাকে। যেমন একটা পুলিশ যদি আনড্রেসে এসে আমাকে অ্যারেস্ট করতে আসে, তাকে লোকে মারবে না মারবে না? কে তুমি পুলিশ, তোমার কি প্রুফ প্রুফ আছে? তাকে কার্ড বার করে দেখাতে হবে। তার পরিচয় হচ্ছে তার ইউনিফর্ম, তার পোশাক। তুমি মুসলমান, নামাজ তো তোমার হয়ে যাবে, হাত কাটা গেঞ্জি পড়েছে আর জিন্সের চুস্ট প্যান্ট, খালি নামাজ পড়ার সময় গুটিয়ে নিচ্ছে হারামখোর, দিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়ছে। বেঈমান কাফেররা এমন এমন প্যান্ট বার করেছে, এখনকার যুবকরা প্যান্টগুলো পরে নামাজ পড়ছে। সে যদি গেঞ্জি পরে সিজদায় যায়, পেছন দিকে আলিবাবার গুফা বেরিয়ে যাবে, পেছনে যে আছে তার নামাজ হবে না। ঠিক বললাম না ভুল বললাম? পেছনে সব বেরিয়ে গেল, এমন প্যান্ট পড়েছে নিচে। আমি তো একবার বোম্বে যাচ্ছিলাম এয়ারপোর্টে, দুর্গাপুর এ কলকাতায় দমদমে প্লেনে চাপবো, লাইনে দাঁড়িয়ে আছি, বোর্ডিং পাস করাবো। তো আমার সামনে একটা যুবক দাঁড়িয়েছে, এমন মনে হচ্ছে প্যান্টটা খুলে পড়ে যাবে। আমি বললাম ভাই থোড়া উপর করলো গির যায়। সে বলে না এ ডিজাইন হ্যাঁ। আমরা তাহলে এমনও ডিজাইনের প্যান্ট বেরিয়েছে, হতেও পারে। বেঈমান কাফেরদের আখলাক। তো ইউনিফর্মের একটা বড় দাম আছে। আপনার ফ্যামিলিতে কোরআনের সঙ্গে কতটা ফ্যামিলিকে টাচে রেখেছেন ওইটা একবার চিন্তা করুন আপনি, কতটা টাচে আছে। আজকে আশিটা ফ্যামিলিতে কোরআনের সাথে কোনো সম্পর্ক নেই, যার কারণে এখন বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি? কথা বলে বেরিয়েছে। আজকে একটা বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে মাধ্যমিক পাস করেছে ষোলো বৎসর বয়সে, নানাকে নানিকে বলছে, নানি আমাকে একটা মোবাইল কিনে দিতে হবে। হাই রে নানা নানি। লাতিন লাতনি মাধ্যমিকে পাশ করেছে, ভালো নম্বর পেয়েছে, কিনে দিল মোবাইল, একটা কোরআন কিনে দিবে না। কি করে? পয়সা নেই, বন্ধন লোন না হলে গ্রুপ লোন নিয়েছে, দিয়ে লাতনিকে একটা মোবাইল কিনে দিচ্ছে। লাতনি সব, সেই মেয়ে পালিয়ে যাচ্ছে, মোবাইলের দ্বারা জিনা করছে, সব পাপিয়ারা হবে। আমার কাছে এক পরিবার এলো, এসে বললে হুজুর মুর্শিদাবাদে অমুক থানায় আপনার পরিচয় আছে? আমি বললাম না। কেন, কি হয়েছে বলো? আমি আমার থানায় বলে দিই। বলছে তেরো বৎসর বয়স মেয়েটার, বাচ্চা মেয়ে, স্কুলে এইট নাইনে পড়ে, নানি তাকে শখ করে ধার দেনা করে মোবাইল কিনে দিয়েছে, সেই বাচ্চা মেয়ে একটা ছেলের বাপের সাথে পালিয়ে গেছে। এটা আমি বানানো গল্প বলিনি, সত্য ঘটনা বলছি। এই বক্তব্য যদি ইউটিউবে সেই পরিবার শুনে, সে বুঝতে পারবে ইয়াসিন সাহেব আমাদেরই কথা বলল। আর আমি বলা বুঝার জন্যই বলছি, তাদের নাম উচ্চারণ করিনি। তো শুধু সেই মেয়েটা একা জিনাতে লিপ্ত হয়নি, পাপী হয়নি, তার পরিবারও পাপী। এখন বাংলা মানে কোরআন বেরিয়েছে না বেরোয়নি বাবা? বেরিয়েছে। আচ্ছা, এখন তো মিনিমাম সব ছেলে মেয়েরাই বাংলা পড়তে জানে কম বেশি, ঠিক বললাম না ভুল বললাম? তোমার পরিবারে একটা বাংলা মানে কোরআন নাই যে হারাম হালালটা চিনতে পারবে। আজকে মুসলমান হারাম হালাল চিনে না, দিন আর বদ্দিন চিনে না, শিরক আর বেদাত চিনে না, কুফরি চিনে না, আল্লাহ বিরোধী কাজ জানে না, কোনটা আল্লাহ বিরোধী কোনটা আল্লাহর পক্ষের কাজ। আপনাদের এখান থেকে কালিয়াচক কাছে, ঠিক বললাম না ভুল বললাম? কালিয়াচকের হাই রোড, এখানে যদি একশোটা যুবক যুবতী থাকে স্কুল পড়ুয়া, যদি দাঁড় করায় আশিটা যুবক যুবতী আরবি বারোটা মাসের নাম বলতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? আশিটা যুবক যুবতী। কিন্তু জিজ্ঞেস করুন, ও খাতায় লিখে রেখেছে পহেলা জানুয়ারি কবে পড়বে, আর সেই দিনে হারামখোর মদ নিয়ে ফিস্টি করতে যাবে, আর তার পরিবার উৎসাহী দিবে। তিরিশে ডিসেম্বর দু হাজার তেইশ সাল, রাতটা পেরোলেই পহেলা জানুয়ারি চব্বিশ সালে আমি জলসা করেছিলাম, আজও আমার ব্রেনে আছে। জায়গাটা হচ্ছে মালদা সুজাপুর গয়েশবাড়ি। গয়েশবাড়িতে জলসা শেষ করলাম এগারোটা পঁয়তাল্লিশে, গাড়ি ছাড়লাম, তেরো মিনিট লেগেছে আমার কালিয়াচক স্ট্যান্ডকে আসতে, হাইওয়ের ওপরে বাড়ি যাচ্ছি, গাড়ি আটকিয়ে গেল, লাইন জাম। আমি আমার ম্যানেজারকে বললাম, দাঁড়িয়ে নেমে দেখো এখানে কিসের জন্য জাম লেগেছে। এসে কি বলল জানেন? মুসলিমদের যুবকরা কয়েক লাখ টাকার খালি বোম বিছিয়ে রেখেছে, ফার্স্ট জানুয়ারি পালন করবে, ফার্স্ট জানুয়ারি। প্রশাসন বাবুরা গার্ড দিয়ে দাঁড়িয়ে আছে, কিছু করার নেই, দেশের আইন। যেমনি কাঁটায় বারোটা বাজলো, কাঁটাটা খালি পেরিয়েছে, বারোই ঠেকেছে, আর দশ থেকে পনেরো মিনিট খালি বোম ফাটালো, সব মদ্যপ অবস্থায়। ইসলামে মদ হারাম না হারাম নয়? কথা বলবেন জোরে, আমি কানে কালা। এ হারাম তো? হ্যাঁ হারাম। আর যারা কথা বলতে পারছেন না, মনে হচ্ছে যেন হারাম তারাও লিপ্ত আছে। আমার ইঞ্জেকশনের মতো কথা কিন্তু গায়ে লাগবে, আমাকে সবাই দাওয়াত দেয় না, ভেবে চিনতে দাওয়াত দেয়। মদ যদি হারাম হয়, গাঁজা যদি হারাম হয়, যে মুসলিম মদ খাচ্ছে, যে মুসলমান মদ বিক্রি করছে, তারা জানেন কোরআনের বিরুদ্ধে আচরণ করেছে, আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম করেছে তারা। আল্লাহ ডাইরেক্ট কোরআনে বলেছে স্পর্শ করা হারাম, অথচ তুমি মুসলমান, তুমি মদ খাচ্ছ প্লাস মদের কারবার করছো, মদের কারবার। আজকে জানেন কেয়ামতের আলামতটা কি এসছে আপনার কাছে? মানুষ হারামকে হালাল করে নিবে, আর হালাল থেকে মানুষ দূরে সরে যাবে। আপনাদেরকে ছোট্ট কথা বলে দিই, অনেক গায়ে লাগার কথা, যারা শিক্ষিত আছেন তারা বুঝে যাবেন আমার ছোট কথায়। একটা বাজারে, রতুয়া বাজারে যদি কোনো ভিক্ষুক গরিবের ছেলে খেতে পায় না, ভিক্ষা করে খায়, সে যদি কারু পকেট থেকে দশ টাকা বার করে, তাকে গাছে বেঁধে পিটায়। ঠিক বললাম না ভুল বললাম? চোর চুরি করেছে, দশ টাকা চুরি করেছে, বেচারা খেতে পাই না, ভিক্ষা করে খায়, অথচ আমাদের সমাজের কওমের টাকা হাজার হাজার লাখ লাখ টাকা কোটি কোটি টাকা লুট করছে, তাকে আমরা স্টেজে রেখে গলায় মালা পরাই। সম্মানী ব্যক্তি, সে হচ্ছে স্ট্যান্ডার্ড চোর যে গলায় মালা পায়। আর একজন চোর বাচ্চা ছেলে চুরি করেছে, তাকে আপনি গাছে বেঁধে পিটান। কিয়ামতের দিনে আল্লাহর কাছে হিসেব দিতে পারবে যে আপনি যে কোটি কোটি টাকা চুরি করে তার কাছ থেকে আপনি পয়সা পান বলে সে চোর লয়, আর একটা গরিব মানুষের ছেলে সে দশ টাকা চুরি করে পেটের দায়ে তাকে আপনি গাছে বেঁধে পিটান চোর বলে। কিয়ামতের আলামত এটা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যে তোমরা দেখতে পাবে হে আমার নবী, নবীজি বললেন সাহাবীরা শোনো, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত, অশিক্ষিত মূর্খরা দেশ চালাবে আর শিক্ষিতরা চুপচাপ বসে তাকিয়ে দেখবে। আজকে ওটাই হয়েছে।
আসসালামু আলাইকুম। ডেলিগেটে যারা খাবেন দয়া করে আর বলবো না, এটা শেষ। আপনারা পঞ্চাশ টাকা করে মহিলাও খেতে পারেন, মহিলা পুরুষ সবাই খেতে পারেন, ডেলিগেট ফাঁকা আছে।
আমার ভাই, আমি যেটা বুঝাতে চাইছিলাম যে আপনি যখন জানলেন এটা হারাম, আপনি মুসলমান যখন দাবি করেছেন আপনাকে হারাম থেকে অ্যাভয়েড করতে হবে। কেন? আজকে অনেক মুসলমান বলে, মৌলভী সাহেব দোয়া করছি দোয়া কবুল হয় না। দোয়া কবুল হবে কি করে? দোয়া কবুলিয়াতের জন্য আমার আল্লাহ প্রথম নম্বর শর্ত রেখেছেন হালাল খাবার। তুমি যে খাবারটা খাচ্ছ হালাল কিনা, তুমি যে মাংসটা খাচ্ছ জবহ কিনা। আজকে বলতে গেলে আমি ফেসবুকে দেখলাম কত লোক গালি দিচ্ছে। কেন? হক কথা বলে দিলেই গালি দিতে লাগবে। এই আপনাদিকে বলে যাচ্ছে, আমাদের দেশে শুধু এই মালদায় নয়, গোটা পশ্চিম বাংলায় নয়, গোটা ভারতবর্ষে একশোটা যদি কসাই থাকে, আশিটা কসাই হচ্ছে গাঁজাখোরার মাতাল, যারা মাংস বিক্রি করে। কষ্টের বিষয় এটা, দুঃখের বিষয়। নামাজ পড়ে না, রোজা রাখে না, অথচ তারা গাঁজা খায়। আমি আমার বর্ধমান জেলায় দেখিয়ে দেবো, গাঁজা মদ খায় আর ভোরের বেলায় গরু জবা করে মাংস বিক্রি করছে মুসলমান। তুমি আল্লাহর কাছে জবাব দিতে পারবে? গরু জবা করাটা পাপের জিনিস নয়, নেকির কাজ। কেউ যদি গরু জবাহ করে মাংস বিক্রি করে, এটা নেকির কাজ যে আপনি মুসলমানকে হালাল খাবার খাওয়াচ্ছেন। কিন্তু আপনি যদি বেনামাজি হন, আপনি যদি মাতাল হন, আপনি গাঁজাখোর হন, আপনি মানুষের কাছে হারাম খাবারটা দিচ্ছেন, এটার হিসেব আপনাকে দিতে হবে কিয়ামতের দিন। অনেক মানুষ অজান্তে মুসলমান নিয়ে নিচ্ছে, না জানতে নিয়ে নিচ্ছে। আরে অসুবিধা কি আছে? ফজরের নামাজ পড়ে গরু জবাহ করো, আগে গরু জবাহ করেছো, সব হয়ে গেল, কাপড় পাল্টিয়ে ফজরের নামাজটা পড়ে নাও। তোমার ওপরে বিশ্বাস জাগবে, তুমি বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে জবাহ করবে। সুদ হারাম কে জানে না বলুন? কথা বলে না, সুদ হারাম সবাই জানেন তো? সবাই জানে। কোরআনে আছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে, ব্যবসাকে হালাল করা হয়েছে। আপনি ভেবে দেখুন, কোরআনে যখন আল্লাহ হারাম বলেছেন, এইটা যদি কোনো মুসলমান সুদের কারবার করে, সে আল্লাহর সঙ্গে সংগ্রাম করলো না করলো না, আল্লাহর বিরুদ্ধে আচরণ করেছে, তোমার ঈমান ধ্বংস হয়ে যাবে, তোমার জীবনটা পণ্য হয়ে যাবে, যেহেতু তুমি রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে সংগ্রাম ছিঁড়ে দিয়েছো, যুদ্ধ ঘোষণা করেছো, কোরআন বিরোধী কাজ করে। আজকে আমাদের দেশে বলতে কষ্ট লাগে জানেন, সকালবেলায় অনেক মুসলমান আছে, তাদের বিড়ি না খেলে হাগাই হয় না। ঠিক বললাম না ভুল বললাম? বিড়ি না খেলে তাদের হাগা হয় না সকালবেলায়, তাদের ফতুয়া আলাদা। ওই জন্যে তো আমি মেদিনীপুরে গেছি, আমার আগে একজন বয়ান করছিলেন, তো তাকে একজন প্রশ্ন দিয়েছে, হুজুর বিড়ি সিগারেট গুটখা খাওয়া কি? হুজুর তখন বলছে,